বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের ভিডিওতে। শুরুতেই সবাইকে জানাচ্ছি ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা একটি বছর পার করলাম আপনাদের সাথে সুখে দুঃখে। ইনশাল্লাহ নতুন বছর শুরু হলো এবং আশা করি ইনশাল্লাহ এই 2026 সাল হবে সাফল্যের বছর। তো দর্শক, আমাদের এই 2025 সালে আমরা বেশ কিছু ফ্লাইট কার্যক্রম পরিচালনা করেছি, যেমন সার্বিয়া, অস্ট্রেলিয়া। তো আশা করা যাচ্ছে এই 26-এ সার্বিয়ার ফ্লাইট হবে, ফিজি ফ্লাইট হবে এবং অস্ট্রেলিয়ার ফাইল হবে খুব জোরে সোরে ইনশাল্লাহ। এছাড়াও বেশ কিছু দেশ যোগ হবে, যেমন মালয়েশিয়া। আপনারা যারা মালয়েশিয়া যেতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এখন থেকে আমরা ইনশাল্লাহ মালয়েশিয়া কার্যক্রম শুরু করব 2026 সালে। তো দর্শক, আজকে যে সার্বিক একটা আলোচনা করবো সেটা হচ্ছে আপনার কোন দেশ কাদের জন্য ভালো হবে। দর্শক, আপনারা যারা europe যেতে চান তাদের বলে রাখি, সেটা হলো সেনজেনভুক্ত দেশ সমূহে কিন্তু যাওয়া এখন কঠিন হয়ে গিয়েছে। তো নন সেনজেন দেশগুলোতে এখনও মোটামুটি যাওয়া যাচ্ছে, যেমন এর মধ্যে রয়েছে সার্বিয়া, নর্থ ম্যাসিডোনিয়া। এই দুটি দেশে আপনারা কিন্তু অনায়াসে যেতে পারবেন এবং একটা দেশ আছে মলদোভা, সেখানেও কিন্তু আপনারা যেতে পারবেন। আর এর বাইরেও কিন্তু আপনি যেতে পারেন অন্য যে দেশগুলো রয়েছে এর মধ্যে কানাডা এবং দুঃখিত অস্ট্রেলিয়া এবং ফিজিতে, কারণ এই দুটি দেশ পাশাপাশি অবস্থিত এবং এখানে কিন্তু ওই এত কঠিন অবস্থা নেই ভিসার ব্যাপারে। অস্ট্রেলিয়াতে ওয়ার্ক ভিসায় যদিও যাওয়া যাচ্ছে না, কিন্তু আপনার ভিজিট ভিসা গিয়ে সেটাকে ওয়ার্ক ভিসা কনভার্ট করা যাচ্ছে। এটি হয়তো অনেকে জানেন না, কেউ হয়তো জানেন না বিধায় এটাকে স্বীকারও করতে চান না, কিন্তু আমরা অলরেডি আল্লাহর রহমতে সাকসেসফুল হয়েছি। আমাদের বেশ কিছু ক্লায়েন্ট আপনার ভিজিট ভিসা গিয়ে এখন সেখানে কর্ম ভিসায় কাজ করে যাচ্ছে। তো আপনারা মনের মধ্যে কোনো দ্বিধা না রেখে কিন্তু সহজেই যদি যেতে চান তাহলে অস্ট্রেলিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। এছাড়াও যাদের বাজেট একেবারে কম, ধরুন সৌদি আরবের চেয়ে একটু বেশি, তার ধরুন 8 লাখ 8.5 লাখ, তারা কিন্তু আপনার ফিজির জন্য আবেদন করতে পারেন। ফিজিতে কিন্তু ভালো বেতন পাওয়া যায়। আপনি 12-13 লাখ টাকা খরচ করে বর্তমানে সার্বিয়া গেলে আপনার যে খরচ হবে তার চেয়ে কিন্তু আপনি 8, 8.5-এ আপনি যদি ফিজি চলে যান বেতন কিন্তু প্রায় একই পাবেন। আর যাদের নিয়ত খারাপ যে আমি সার্বিয়া গিয়ে পালিয়ে যাব, অন্য দেশে চলে যাব, সে তাদের কথা ভিন্ন। তারা যত টাকা হোক তারা দিবে, দিয়ে তারা যাবে, যাইয়া নিজেদেরও ক্ষতি করবে এবং দেশেরও বদনাম করবে, এটাই আর কি। তাদেরকে তো আর আমরা নিবৃত্ত করতেই পারবো না।
তো দর্শক, আমরা একটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনারা কোনো দেশে অবৈধভাবে যাওয়ার চেষ্টা করবেন না। বিশেষ করে অনেকেই ইতালিতে যাওয়ার জন্য লিবিয়া হয়ে সাগর পথের চেষ্টা করেন এবং অনেক মানুষ কিন্তু মারা যাচ্ছে, তারপরে অনেকে যাচ্ছে কিন্তু জীবন হাতে নিয়ে। এটা কিন্তু আসলে ঠিক না। আপনি বৈধ পথে কিন্তু ইতালি যেতে পারবেন। আপনি যদি সেনজেন কোনো দেশে যেতে পারেন তাহলে কিন্তু সেখান থেকে খুব সহজেই আপনি ইতালি যেতে পারবেন। যেমন ধরুন আমরা মাল্টা নিয়ে কাজ করছি, মাল্টায় শুটিং ক্রু হিসেবে আমরা আপনাদেরকে নিয়ে যাব। সেখানে আপনি বেশ কিছুদিন কাজ করে সেখান থেকে আপনি কিন্তু পাশের দেশ ইতালি, সেখানে আপনারা যেতে পারেন। কিন্তু আপনাকে এই লিবিয়া হয়ে গেম ঘরের যে অবর্ণনীয় কষ্ট সহ্য করে আমরা কখনো বলবো না যে আপনারা এই ইতালি যান। দর্শক, গত বছর আমাদের এখানে উল্লেখযোগ্য সংখ্যক প্রার্থী লুক্সেমবার্গের জন্য ফাইল জমা দিয়েছেন। তো কথা ছিল বাংলাদেশ থেকেই লুক্সেমবার্গের ফাইলগুলো প্রসেস করা হবে এবং আমরা সে ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছি, কিন্তু এখনও আমাদেরকে লুক্সেমবার্গের ফাইল বাংলাদেশ থেকে প্রসেস করার জন্য অর্ডারটি, সরকারি অর্ডারটি দেওয়া হয়নি, যে কারণে আমরা অপেক্ষায় আছি। তবে আশা করা যাচ্ছে নতুন বছরে যে নতুন সরকার আসবে সেই সময় লুক্সেমবার্গের ফাইলগুলো প্রসেস করা হবে। সুতরাং আপনারা যারা লুক্সেমবার্গের ফাইল জমা দিয়েছে তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। 2026 সালে ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে অর্ডারটি চলে আসবে এবং বাংলাদেশ থেকে তখন আমরা লুক্সেমবার্গের ফাইল প্রসেস করতে পারবো। এখন বর্তমানে ভারতে গিয়ে কোনো লাভ নেই, কারণ সেখানে ভিসাই দিচ্ছে না এবং নানা হ্যাসেল। সুতরাং আপনাকে বাংলাদেশ থেকেই লুক্সেমবার্গে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে এবং সেটি বর্তমানে ভিজিট ভিসা আকারে রয়েছে, কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা আকারে বা ডি ক্যাটাগরি ভিসা আকারে আবেদন এখনো জমা নিচ্ছে না। আশা করা যাচ্ছে নতুন সরকার আসলে তাদের সাথে চুক্তির মাধ্যমে এই সুযোগটি আসবে। তো আপনারা যারা ফাইল জমা দিয়েছেন তারা এতদিন ধৈর্য ধরেছেন, আর অল্প কটা দিন ধৈর্য ধরবেন, এটাই আমাদের প্রত্যাশা। তো দর্শক, আপনাদের নতুন বছর সুন্দর এবং সুখী হোক এবং এই দিনটি আপনাদের জন্য আনন্দ বয়ে নিয়ে আসুক, সাফল্য বয়ে নিয়ে আসুক এবং আমরা আপনাদের জন্য দোয়া করি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন সফল হতে পারি এই আশা রেখে আপনাদের সবার মঙ্গল কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। যাওয়ার আগে আমাদের অফিসের ঠিকানা বলে যাচ্ছি। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি ফোন করে কিন্তু আসতে পারেন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। সাধারণত এই সময়ের বাইরে আমাদের অফিস খোলা থাকে না বা ফোনও কিন্তু কারো হাতে থাকে না, এর ড্রয়ারে চলে যায়। সুতরাং ওই টাইমে আপনি ফোন দিয়েও কিন্তু কাউকে পাবেন না। সুতরাং আপনাকে ফোন দিতে হবে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে, বা দেখা করলেও এই টাইমের মধ্যে আপনাকে আসতে হবে।
আরেকটি বিষয় হলো যে অফিস বন্ধ থাকে শুক্রবার। শুক্রবার ছাড়া মোটামুটি সরকারি বন্ধের দিনও আমাদের অফিস খোলা থাকে। আপনি চাইলে এসে দেখা করে কথা বলে যেতে পারেন। তো দর্শক, আজ আর কথা নয়, আপনাদের আবারও শুভকামনা জানিয়ে, নতুন বছরের শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।